আসসালামু আলাইকুম গাইজ, আজকে হচ্ছে আবারও অনেক ইফতারি তৈরি করব। তো হচ্ছে তার জন্য প্রথমে বেগুন কেটে নিচ্ছি, এগুলো আস্তে আস্তে করতে হয়, এই জন্য প্রথমে প্রথমে করে নিচ্ছি। তারপরে গুছাই নিয়ে ভাজতে শুরু করলে বেশি সময় লাগবে না।
পাকোড়া বানানোর জন্য এখানে বাঁধাকপি আর পালং শাকটাকে লবণ দিয়ে নিয়ে ভালো করে চটকায় নিব, কারণ চটকায় সফট করে নিলে পাকোড়াটা ভালো হবে, না আদারওয়াইজ হচ্ছে বাঁধাকপিটা সিদ্ধ হয় না, তার জন্য সুন্দর করে চটকায় নিয়েছি। আর এখানে সমস্তটা দেখেন রেডি করে নিচ্ছি। যেহেতু ডাল বড়া করব, পাকোড়া করব, আর বেগুনি তো থাকতেই হবে, সো সমস্তটা আমি রেডি করে নিচ্ছি, যেহেতু আমাকেই করতে হবে, দিন শেষে আমি ছাড়া আর কেউ করার থাকে না এগুলোকে। আর রোজার মাসে আমি খুব আনন্দের সঙ্গে এগুলো করি, কারণ একটু হলেও তো সওয়াব পাওয়া যায়, কি বলেন সবাই? আর তাছাড়া রোজার মাসে কি এরকম কি শুধু আমিই করি নাকি আপনারাও করেন অবশ্যই জানাবেন, কারণ হচ্ছে কি রোজার মাসে এগুলো করতে আমার ভীষণ ভালো লাগে। আপনারা কে কে করেন এটা জানাবেন। আর তাছাড়া হচ্ছে আজকে কেন জানি না আমার ভয়েসটা আসি নাই, তার জন্য আমি আলাদা করে বাধ্য হয়ে ভয়েস দিয়ে দিচ্ছি। সামহাও মাইক্রোফোনে কোনো প্রবলেম হয়েছিল, যার জন্য বাধ্য হয়ে আলাদা করে ভয়েস দিয়ে নিচ্ছি। আর এখন এই যে পাকোড়ার মধ্যে ডিম দিয়ে নিচ্ছি। পাকোড়ার মধ্যে অবশ্যই ডিম দিতে হবে, ডিম ছাড়া ভালো লাগবে না, তাই ডিমটা দিয়ে নিচ্ছি। ডিম দিলে অনেক মজা লাগে। আর পেঁয়াজুর মধ্যেও ডিম দিতে হবে। আর এই যে ডিম দিতে দিতে আপনাদের ভাইয়ের সঙ্গে মজা করছিলাম যে তোমার মাথায় ফেলবো এটা। সো ওর সঙ্গে মজা করতে আমার বরাবরই ভালো লাগে। আমরা সবসময় খুনসুটি করে এই টাইমটা পার করি, আলহামদুলিল্লাহ। আর আল্লাহর কাছে এই শুক্রিয়াই আদায় করি যেন সবসময় এটাই করতে পারি। আর এই যে কথা বলতে বলতে আমি বেগুনিটা ভাজছিলাম, আমি আসলে জানতাম না যে আমার ভয়েসের প্রবলেম হচ্ছে বা ভয়েসটা আসবে না, আমাকে পরে ভয়েস দিয়ে দিতে হবে। তখন অবধি আমি বক বক করছিলাম আপনাদের সঙ্গে আর সমস্ত কাজ করছিলাম। তো এই যে দেখেন বেগুনিগুলো এখন ভেজে নিচ্ছি। আর আমার হাতের বেগুনি সবাই অনেক পছন্দ করে, আমাদের বাসায় সবাই তো পছন্দ করে, আর আপনাদের ভাই স্পেশালি অনেক বেশি পছন্দ করে। এজন্যই তো প্রত্যেক দিন গামলা বোঝাই করে আমাকে বেগুনি, পেঁয়াজু, ডাল বড়া এগুলো তৈরি করা লাগে। আর এখন এই যে দেখেন আপনাদের ভাই আমাকে হেল্প করছিল, এটা দেখে আমি এত খুশি হয়েছি যে আমার খুব ভালো লাগছে। আর এমনিতে ও সবসময় আমাকে ওর সাধ্য মতো হেল্প করার চেষ্টা করে, মাশাআল্লাহ। ওর মতো একজন মানুষ আমার জীবন সঙ্গী পেয়ে আমি মানে ভীষণ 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 হ্যাপি। আর এই যে এত এত বেগুনি বা ডাল বড়া সমস্তটা দেখে আপনারা কিন্তু সত্যি কেউ ভয় পাবেন না। আমি এখন বর্তমানে গ্রামের বাড়িতে আছি, আর গ্রামের বাড়িতে আমরা যেহেতু অনেক মানুষ, তো সবার জন্য তৈরি করতে গেলে অনেকটাই হয়ে যায়, তাই সবার জন্যই তৈরি করি এবং খুব আনন্দের সঙ্গে এই সমস্তটা করি, আমি বারবার বলতেছি। আর এখন এই যে গল্প করতে করতে দেখেন আমাদের ডাল বড়াটাও কিন্তু হয়ে গেছে, আর কি সুন্দর কালার আসছে, আপনারা কিন্তু দেখে মাশাআল্লাহ বলতে ভুলবেন না, কারণ হাজার হোক আমাদের রোজার মাসের আয়োজন বলে কথা। আর এই যে দেখেন গল্প করতে করতে এখন আমার সমস্তটা হয়ে গেছে। এখন আমি যে পাকোড়াটা আছে সবজি পাকোড়া সেটা করে নিচ্ছি। আর আমি সেটার মধ্যে দিয়েছি হচ্ছে পালং শাক আর হচ্ছে বাঁধাকপি। আজকে আপনাদের ভাইয়াকে সাথে করে যে কাজ করলাম এই বিষয়টা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। বলতে পারেন আপনাদের ভাইয়াকে দিয়ে কাজ করাইলাম। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার গ্রামের বাড়ির যদি আরও কোনো ভিডিও চান সেটাও আমাকে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।